পরিবেশ রক্ষার বার্তা দিয়ে চারাগাছ উপহার সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের। এদিন বেলডাঙ্গা সরুলিয়া গার্লস হাই স্কুলের উদ্যোগে ও মিশন গ্রিন ইউনিভার্স ফাউন্ডেশনের সহায়তায় মোট একশো সতেরো জন ছাত্রীকে মাধ্যমিকের শংসাপত্রের সাথে একটি করে ফল ও ফুলের চারাগাছ তুলে দেওয়া হয়। বর্তমান তীব্র দাবদাহ ও জলবায়ু পরিবর্তনের বিষয় মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে মত। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি ফিরোজ শেখ ও পরিবেশ কর্মী অর্ধেন্দু বিশ্বাস মহাশয়।
অনেক গাছ লাগানো আর এসি, ফ্রিজ এগুলো কম ব্যবহার করা, চারিদিকে গাছ লাগানো, যে যখন একটা গাছ কাটা হবে তখন পাঁচটা গাছ লাগানো উচিত।
গাছ লাগানো।
এতেই তো আমাদের যে ও টু হচ্ছে, যেটা ওজোন স্তরটাকে নষ্ট করে, সেটা বেঁচে যাবে।
আচ্ছা। হুম।
যাতে করে আগামী দিনে আমরা পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে তুলতে পারি, সুস্থ পরিবেশ দিতে পারি। তার জন্য ওদের মানে ওদের হাত ধরেই কিন্তু এইটা হবে। শুধুমাত্র আমরা বড়রা করতে পারবো না, ওরা আগামী দিনের প্রজন্ম।
প্রকৃতির যা এখন পরিস্থিতি, তাতে আমাদের মনে হয়েছে যে মেয়েদের, আমাদের ছাত্রীদের এই যে উদ্ভিদের ব্যাপারটা, উদ্ভিদ লাগানো এবং তাকে বড় হচ্ছে বড় গাছ লাগানো, তাতে আমাদের প্রকৃতির কী সুবিধা হবে এটা আমরা ওদেরকে বুঝিয়েছি এবং সেই হিসেবে আমরা ওদেরকে গাছ দিয়ে আমাদের প্রকৃতিটা বাঁচাতে চাইছি।
হুম। হুম। হুম।